আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত আইন চর্চা করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে প্রতারণা। প্রতারণা নিয়ে আলোচনা করব। প্রতারণা মানুষ কিভাবে কত রকমের এবং কতভাবে করতে পারে সেটা মানুষেরই অজানা। এই অজানার ভিড়ে আমাদের কাছে অনেকেই প্রতারিত হয়ে আসে। আমরা চেষ্টা করি আইনিভাবে সমাধা দেওয়ার। তারই ধারাবাহিকতায় আজকে প্রতারণার একটি পর্ব তৈরি করছি। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, আজকে প্রতারণার অন্যতম ফাঁদ হচ্ছে আপনার বিদেশি বা আমরা যাকে আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধা বলে থাকি তাদেরকে টার্গেট করে। এছাড়া সরল অথবা একাকিত্ব যে ব্যক্তিগুলো রয়েছেন, যারা প্রতিনিয়ত নিজেকে একাকিত্ব ভাবেন, তাদেরকে টার্গেট করে কিছু ছদ্মবেশী প্রতারক প্রতারণা করে আসতেছেন। তাদেরকে টার্গেট করে সুন্দরী নারীর ছবি ব্যবহার করে, অথবা অনেক সময় নারীরাও এই কাজে লিপ্ত হয়ে যান। প্রথমে তাদেরকে টার্গেট করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো ফেসবুকের মাধ্যমে, অথবা কোনোভাবে নাম্বার কালেক্ট করে ইমু অথবা হোয়াটসঅ্যাপে অ্যাড হওয়া এবং পরবর্তীতে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করা। এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করার ফলে তাদের ভিতরে বিভিন্ন ধরনের ছবি আদান প্রদান হয়। অনেক সময় দেখা যায় কিছু অন্তরঙ্গ কিছু ভিডিও তাদের ভিতরে লেনদেন হয়। এই ভিডিওগুলো লেনদেন হওয়ার পরবর্তীতে যে প্রতারক রয়েছেন তিনি তার আসল কাজটি শুরু করেন। সেটি হচ্ছে তিনি তখন এই ছবি অথবা ভিডিও দিয়ে ব্ল্যাকমেল শুরু করেন। ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে দিতে চান, ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিতে চান। এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া অথবা ভিডিও ভাইরাল করে দেওয়ার যে ভয়টি আপনাদেরকে দেখায়, যার পরবর্তীতে আপনারা কি করেন, আপনারা তাদেরকে টাকার অফার করেন অথবা তারা মোটা অঙ্কের একটি টাকার চেয়ে বসে। আপনাদের মান ইজ্জতের ভয়ে অথবা সমাজে আপনাদের যে অন্যান্য আত্মীয় স্বজন রয়েছে তাদের চোখে পড়বে এই ভয়ে আপনারা টাকা পয়সা দেওয়া শুরু করেন। দেখা যায় আপনারা আপনার যে কষ্ট উপার্জিত টাকা সেই টাকাগুলো তাদেরকে দিয়ে নিঃস্ব হয়ে যান। এরকম আমাদের বিশেষ করে যারা প্রবাসী ভাইয়েরা রয়েছেন তাদেরকে বেশিরভাগ টার্গেট করা হয় এবং এ ধরনের প্রতারণা কিন্তু প্রতিনিয়ত হয়ে আসছে, হচ্ছে। তো সেই জন্য সকলের উচিত সতর্ক থাকা এবং যারা অপরিচিত এবং যারা ইচ্ছে করে আপনার সাথে কথা বলতে চায় সেই রকম ব্যক্তি এড়িয়ে চলা। প্রিয় দর্শক, এই ক্ষেত্রে আপনি যদি প্রতারণার শিকার হন অথবা কেউ যদি আপনাকে হুমকি অথবা আপনার ভিডিও ব্ল্যাকমেল করে যদি ভাইরাল করে দিতে চায় অথবা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেওয়ার হুমকি প্রদর্শন করে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দায়ের করতে পারেন। সেক্ষেত্রে আপনি চাইলে নিকটস্থ থানায় একটি জিডি দায়ের করতে পারেন অথবা লিখিতভাবে অভিযোগ দায়ের করতে পারেন। এছাড়া সিআইডিকেও কনফার্ম করতে পারেন। এছাড়া আপনি ডিবিকেও আপনার এই অসুবিধার কথাটি জানাতে পারেন। এছাড়া কোনো একজন আইনজীবীর সাথেও যোগাযোগ করতে পারেন। বিজ্ঞ আইনজীবীর সাথে পরামর্শ করে আপনি চাইলে সাইবারে মামলা দায়ের করতে পারেন। প্রিয় দর্শক, ডিজিটাল নিরাপত্তা আইনের আজকে কয়েকটি ধারা নিয়ে একটু কথা বলবো। যদি আমার এই ভিডিওটি কোনো বিজ্ঞ আইনজীবী দেখে থাকেন তাদের মামলা ফাইলিংয়ের ক্ষেত্রেও কাজে আসতে পারে। এছাড়া যারা সাধারণ জনগণ রয়েছেন, বিশেষ করে আইনের প্রতি যারা শ্রদ্ধাশীল এবং যারা সচেতন, তারা অবশ্যই এই সেকশনগুলো উপকারে আসবে বলে আমি মনে করি। ডিজিটাল নিরাপত্তা আইনের 23 ধারা অনুযায়ী ব্যক্তিগত কোনো ছবি অথবা কোনো ভিডিও যদি ধারণ করে অথবা সংগ্রহ করে অথবা কোনো লেনদেনের পরিপ্রেক্ষিতে তার কাছে চলে আসে এবং ওই ব্যক্তি যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেওয়ার অথবা ভিডিও ছড়িয়ে দেওয়ার অথবা ভাইরাল করে দেওয়ার ভয় দেখিয়ে ব্ল্যাকমেল করে আসে, তাহলে তিনি কিন্তু সাজাপ্রাপ্ত হতে পারেন এবং আপনি চাইলে ডিজিটাল নিরাপত্তা আইনের 23 ধারা অনুযায়ী আপনি একটি মামলা দায়ের করতে পারেন। এই মামলার সর্বোচ্চ শাস্তি হচ্ছে 3 বছর। এছাড়া ডিজিটাল নিরাপত্তা আইনের 24 ধারায় আপনি কিন্তু মামলা দায়ের করতে পারবেন ডিজিটাল যদি কোনো ধরনের প্রতারণা করে থাকে। ডিজিটাল প্রতারণা দ্বারা আমরা কি বুঝি? মোবাইল ফোনে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমুতে যদি আপনাকে কোনো তথ্য অথবা কোনো উপাত্ত যদি আদান প্রদান করা হয় অথবা কোনো লেনদেনের কোনো বিষয় থাকে অথবা কোনো এমন কিছু আপনার রয়েছে, এমন কোনো ঘটনা যেটি কিনা অন্য ব্যক্তি জানে, সে যদি আপনাকে এইগুলো ছড়িয়ে দেওয়ার জন্য ব্ল্যাকমেল করতে পারে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই ডিজিটাল নিরাপত্তা আইনের 24 ধারায় মামলা দায়ের করতে পারবেন। এই আইনের 24 ধারায় সর্বোচ্চ 5 বছরের শাস্তি রয়েছে।
ডিজিটাল নিরাপত্তা আইনের 25 ধারায় আপনি মামলা করতে পারবেন মিথ্যা তথ্য প্রচার করার জন্য। আপনি কোনো একটি কাহিনী ঘটেছে যেটা আপনি জানেন না, অথবা আপনার নামে এমন কোনো ঘটনা রটিয়েছে যেগুলো আপনি কিছুই জানেন না, এরকম কোনো একটি বিবৃতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দিয়ে দেয় এবং এভাবে যদি তথ্য প্রচার করে থাকে তাহলে কিন্তু আপনি এই আইনের 25 ধারা অনুযায়ী মামলা দায়ের করতে পারবেন। অত্র আইনের 29 ধারা অনুযায়ী আপনি মামলা দায়ের করতে পারবেন আপনার নামে কোনো ব্যক্তি মানহানিকর বক্তব্য যদি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ, ইমো অথবা অন্য কোনো যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়, যদি তাতে করে আপনার মানহানিকর এমন কোনো পরিস্থিতির সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে আপনি এই আইনের 29 ধারায় মামলা দায়ের করতে পারবেন। এই আইনের 29 ধারায় মামলা দায়ের করলে সর্বোচ্চ 3 বছর পর্যন্ত সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত হতে পারেন আসামি, এছাড়া অর্থদণ্ডেও দণ্ডিত হতে পারেন। প্রিয় দর্শক, আমার এই ভিডিওর মাধ্যমে যদি আপনার উপকার হয়ে থাকে বা হয়, সেই ক্ষেত্রে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। পাশে থাকা বেল আইকনটিও অন করে দিতে পারেন। আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাতে পারেন। এছাড়া আপনি যদি এরকম পরিস্থিতির শিকার হয়ে থাকেন এবং যদি কোনো আইনি পরামর্শের প্রয়োজন হয় অথবা আপনিও যদি আইনি কোনো ব্যবস্থা গ্রহণ করতে চান, সেই ক্ষেত্রে যদি আমাকে প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সর্বোপরি আইন জানবেন, আইন মানবেন। হাফেজ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।